হ্যালো, আপনারা সবাই সকলে কেমন আছেন? এখন আমি রান্না করব আইড় মাছ ঝাল রান্না করব। তো আইড় মাছের ঝাল কি দিয়ে রান্না করব দেখুন। তো সঙ্গে আছে ধনে পাতা আর হলো কাঁচা লঙ্কা কুচি, আর স্বাদ মতো তো একটু মিষ্টি দিতে হয়, তো একটু চিনি নিয়েছি অল্প একটু, আর হলো লবণ, কালো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, এটুকুই। আর তো তেল তো লাগবেই, তো কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখুন আমি কিভাবে রান্না করছি। এখন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, মাছ ভেজে নেব। হলুদ মাছটা মেখে নেব আর লবণ আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আর আইড় মাছ ছিটে যায়। মাছ ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। বাকি মাছগুলিও ভেজে নেব।
বাকি মাছগুলিও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর এখন সম্বাস দিয়ে দেব। আইড় মাছ বেশি ভাজলে মাছে টেস্টি লাগে না, কিন্তু কম ভাজতে হয়, যেমন বোয়াল মাছ, আইড় মাছ। আর ওই তেলটার মধ্যেই আর একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। আর ওই বাটিটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ নিয়েছি, একসঙ্গে মিশিয়ে সম্বাসে দিয়ে দেব। কালো জিরে, অল্প একটু লবণ। কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেব। এখন ঝোল দিয়ে দেব। ঝোল ঝোলটা বেশি রাখবো না, অল্প একটু রাখবো। জাল হয়ে জাল হয়ে গেলে তারপরে ধনে পাতা কুচি দিয়ে দেব। আর অল্প একটু লবণ। হয়ে গেছে, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ফুটিয়ে নেব এখন।
কেমন হয়েছে দেখে ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকের মতন এটুকুই, কালকে আবার রান্নাবান্না নিয়ে দেখা হবে। বাই।